সৃষ্টিতে বিস্ময় স্লোগানকে সামনে রেখে কেক কাটা, আলোচনা সভা, বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে ফরিদপুরের ভাঙ্গায় দেশের জনপ্রিয় স্যাটেলাইট টেলিভিশন মাই টিভির পনেরোতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এই উপলক্ষে মঙ্গলবার সকালে ভাঙ্গা উপজেলা চত্বরে একটি বর্ণিল শোভাযাত্রা শেষে উপজেলা সম্মেলন কক্ষে কেক কাটা ও এক আলোচনা সভার আয়োজন করা হয়। মাই টিভির ভাঙ্গা উপজেলা প্রতিনিধি মোহাম্মদ সারোয়ার হোসেনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন উপজেলা চেয়ারম্যান এস এম হাবিবুর রহমান, উপজেলা নির্বাহী কর্মকর্তা বি এম কুদরতে খোদা, কৃষি কর্মকর্তা জীবাংশু দাস, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জালাল উদ্দিন, প্রেস ক্লাব সভাপতি গোলাম কিবরিয়া বিশ্বাস, সাধারণ সম্পাদক মুজিবুর মুন্সী, টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ হাজী আব্দুল মান্নান, বীর মুক্তিযোদ্ধা মাহবুব হোসেন মোতালেব, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শরীফুজ্জামান শরীফ, সিনিয়র সাংবাদিক ওবায়দুল আলম সম্রাট, প্রভাষক দিলীপ দাস, অজয় দাস, রমজান শিকদার, জাকির মুন্সী, রাহাত বেগ, কৃষক উন্নয়ন প্রকল্পের কর্মকর্তা মোহাম্মদ শাহ আলম, সাংবাদিক মুন্সী মনিরুজ্জামান মনির, জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক আতিকুজ্জামান আশিক, উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক তানভীর আহমেদ, সাংবাদিক রফিকুল ইসলাম, মাহমুদুর রহমান তুরান, সুবোধ মালো, রিপন শেখ, শফিকুল ইসলাম, সোহাগ মাতুব্বর সহ বিভিন্ন মিডিয়া সাংবাদিক বৃন্দ। বক্তারা মাই টিভির বিভিন্ন অনুষ্ঠান সহ কর্মকাণ্ডের প্রশংসা করে এর উত্তরোত্তর সফল সফলতা কামনা করেন। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
দৃষ্টিগোচর হয় তাহলে আমরা সেটা তাৎক্ষণিকভাবে সমাধান করতে আমরা পারি। এবং সংবাদপত্রের ভূমিকা আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের শুরু থেকে, শুরু জন্মলগ্ন থেকে সংবাদপত্রের যে অসম্ভব ভূমিকা, এটা নিয়ে আসলে কথা বললে অনেক সময় লাগবে। তো মাই টিভি ভাঙার যে করেসপন্ডেন্ট আছে আমাদের সরোয়ার সাহেব, উনি অত্যন্ত কর্মঠ একজন মানুষ। উনি আমাদের সমস্ত অনুষ্ঠানকে উনি কভার করেন এবং আমাদের যত গ্রামীণ অবকাঠামো উন্নয়ন আছে সেখানে তিনি সেটাকে ধারণ করেন এবং সেটা প্রচার প্রচারণা করেন। এতে করে বাংলাদেশ সরকারের যে উন্নয়নমুখী রাজনীতি আছে সেটার ব্যাপক প্রচার প্রচারণা হয়। আমরা জনপ্রতিনিধি হিসাবে এই উত্তরোত্তর এই মাই টিভির সাফল্য কামনা করি এবং যারা এখানে কর্মরত আছে তাদের সুস্থ স্বাভাবিক জীবন কামনা করি, সে প্রত্যাশা করে শেষ করছি। জয় বাংলা।
আজকে মাই টিভির পনেরো বছর পদার্পণ উপলক্ষে প্রথমে কেক কাটার অনুষ্ঠান সম্পন্ন হলো, এরপর র্যালি অনুষ্ঠিত হলো। আমি মাই টিভির সার্বঙ্গিক মঙ্গল কামনা করছি। মাই টিভি আরো এগিয়ে যাক, তার সফলতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ।